এর আগে পাইছে যে ছোট বাচ্চাদের সালামি, এখন হচ্ছে আমাদের আমাদের বড় নোট। প্লিজ প্লিজ, নাইলে বরের হাতই তো না।
বিয়া বিয়া বিয়া, মোর খালাতো বোনের বিয়া। দেখতে পারতেছেন বিয়ার আয়োজনের কি অবস্থা। ভিউয়ার্স আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। দেখতে যান মোর খালাতো বোনের একদম ছোট খালার শোরুমের বিয়া। এইটাই মনে হয় খালাতো বোনের মধ্যে সবার শেষ বিয়া। এরপর আর খালাতো বোন ভাই বোন নাই, খালাতো ভাই আছে কিন্তু বোন নাই, যাদের বিয়া খাওয়া যাবে নেক্সট। এই জন্য খালাতো বোনের বিয়েটা আসলেই সেই রকমের রয়েছে। আমি একটু শেয়ার করি আপনাদের লাগে। দেখতে পারতেছেন সবাই মিলে কিন্তু দলভাবে দলগতভাবে কিন্তু ছবি তোলার সিদ্ধান্ত নিয়েছে। দেখতে পাচ্ছেন ছোট পোলাপান সব একসাথে হয়েছে, কিন্তু এই ছবি তোলার মধ্যে আমি কিন্তু নাই, কারণ মই কিন্তু নাই, কারণ মোর ছবি তোলার এই বয়স নাই, অনেক বড় হয়ে গেছি, আগের মতো আর ছবি টবি তুলতে পারি না, ইচ্ছা করলেও সম্ভব হয় না। কি করবো, তারপরও আসলে ছবি না তুলতে পারলেও ভিডিও করছে তোর বাধা নাই। আগে ছবি তুলতাম, এখন ভিডিও করি। আসলে এইটাই হয়েছে পরিবর্তন। পরিবর্তন বলতে আর তেমন কিছুই হয় নাই। দেখতে পারতেছেন বরেরে কিন্তু সবাই ধরছে, যাচ্ছে ধরছে। আপনার কিন্তু খাই খাইবেন ঠিক আছে, খাওয়ার আগে হাত ধুইতে গেলে টাকা দিতে হইবে, আবার জুতা গজবে হ্যাঁ টাকা দেওয়া লাগবে। ভাই ঢুকবেন আপনি, ঢুকবেন এই জায়গায়, এর মধ্যে টাকা দেওয়া লাগবে, বাইরে বেনের সময় টাকা দেওয়া লাগবে, টাকা আর টাকা। এই জন্য আসলে বর্গ বেশি বেশি টাকা ইনকাম করা লাগে পোলাপানের, বুঝতে পারছেন? পোলারা বেশি টাকা ইনকাম করে, বিয়ের সময় সব টাকা দাও সবাই দিয়ে দাও। দেখতে পারতেছেন বরের কিন্তু যাচ্ছে ধরছে, টাকা দিতে হইবে, টাকা ছাড়া কোনো গান নাই। এখানে এই আদ্য আইবে, আদ্য আবার ওখানে বইয়ে রয়েছে সবাই, মাইয়ারা পোলারা সব একসাথে হয়ে রয়েছে। দুলাভাই আদ্য আমু, আদ্য হইতে হলে টাকা দেওয়া লাগবে আগে। দুলাভাই তো হেই এই একেবারে হাত মুট করিয়ে রয়েছে, মোটেই হাত ধুইবে না। দুলাভাই কয় দুমু হাত দুমু, আর একটু পরে দুমু, আর রুমালে হাত মুছলে তো হয় না, ধুইলে অনেকদিন তো হাত ধুইছি, আজ না হয় হাত না ধুইয়াই খাইলাম। কিন্তু কামাবে কি, শালিরা শালিরা ধরছে জম্মের ধরা। দুলাভাই হাত না ধোয় কিন্তু সালমনি আপনি হাত না ধুইয়া ভাত খাইতে পারবেন না, হাত না ধুইয়া ভাত খাইলে পেটেও শুকাইতে পারে আপনার। কিন্তু দেখতে পারতেছেন দুলাভাই দ্বারা বইয়া পানি খাইতেছে, কিন্তু দুলাভাই একটু লোভ দেখাইতেছে। কিন্তু যাই হোক, যতই পানি খান না কেন কোনো কাজ হবে না দুলাভাই। আজকে কিন্তু আমাকে আপনার টাকা কিন্তু দিতে হইবে মগো, টাকা না দিয়ে কোনো উপায় না। দেখতে পারতেছেন লোকজন কিন্তু প্রায় বইয়ে গেছে, খালি দুলাভাই বাদে। মই অবশ্য ফাঁকে একটু খাইয়ে লইছি, আর আবার খামু মানে পরবর্তীতে, কিন্তু এখন না খাই আর না খাই ওটার বড় কথা নয়। দুলাভাই টাকা দেবে, এইটার ভিডিও যদি না করতে পারি তাহলে কেমনে হইলে। দেখতে পাচ্ছেন দুলাভাইয়ের শালি মানে আমার ভাইয়ের বউ, এবং দেখা যাচ্ছে আরো কিছু দুলাভাইয়ের মানে কি বলবো শালি, ফের সবগুলাই শালি, শালি আছে, সম্বন্ধীয় আছে দুলাভাই। যাই হোক সব মিলাই কিন্তু <clears throat> আসলে কি কমু, কথার মধ্যে মাঝে মাঝে বরিশাল্য এবং মিক্সার চলিয়ে, কিন্তু অনেকদিন আসলে বরিশাল্য ভাষায় কথা কওয়া হয় না দেখিয়া এই অবস্থা হয়ে গেছে। দেখতে পারতেছেন লোকজন কিন্তু পোলাপান, সবই পোলাপান, অবশ্য আমার সাথে সবগুলোই ছোট, সবাই দেখতেছেন কিন্তু কেউ খা খাইতেছে, কেউ খাদিম দিতেছে। অবশ্য আমার একটা সময় দায়িত্ব ছিল ছোটবেলায়, এইগুলা ওদের অনেক খাদিম দিছি, অনেক খাদিম দিয়ে খাওয়াইছি লোকজনের, কিন্তু এখন সেই অবস্থা আর নাই। এখন অনেক বড় হয়ে গেছি, মুরব্বী হয়ে গেছি, এখন কিন্তু আসলে মানুষে খাওয়ায় আমি দেখি, আমি বলি যে এটা এটা দাও, এইখানে এইখানে দেওয়া লাগবে, এটা এটা বললে দিতেছি, আপনারা বলতে আছেন কিন্তু ব্যাপারটা।
এখন একটা মাতবাড়ি মাতবাড়ি ভাব চলেছে, যেটা আসলে আগে ছিল না, এখন একটু বড় হয়ে গেছে দেখিয়া একটু মাতবাড়ি ভাব দেখতেছেন। সবাই কিন্তু খাইতে বইছে। আমি কিন্তু মাঝে মাঝে দুলাভাইয়ের ভিডিও করতেছি এবং মাঝে মাঝে ময় মুরব্বী যারা আইছেন, গুড়াগাড়া পোলাপান যারা যারা আইছেন, হ্যাঁ কিন্তু ভিডিও মাঝে মাঝে করিয়ে রাখতেছি। আসলে একটা স্মৃতি, ছোট কালার ছোট মেয়ের বিয়া, আসলে এই বিয়া তো আর পাবো না, এই বিয়া দেখা আছে আর খালাতো বোন একটাও নাই, সব বিয়া হয়ে গেছে। আগের তো মুরব্বীরা বিয়া টিয়া দিয়ে লাইছে, তো আর ভিডিও করতে পারি না, এরা অনেক খালাতো বোন মাই পোলার বিয়ে করাইবে এই অবস্থা। কিন্তু এইটাই হচ্ছে ছোট খালার মাইয়া মাইয়ার বিয়া, এজন্য আসলে হেবে এই ভিডিও করা করা হয় না। এখন তো আসলে ভিডিও করতেছি, দেখতে পারতেছেন ঘুরে ঘাড়া খারাই রয়েছে। অনেকের খাদিমদার খিদেও লাগিয়ে গেছে মাঝে মাঝে, আসলে কয় ভাই মর্দি খাইতে পারলে ভালো হইতে। যাই হোক, খাদিমদার আগে খাওয়াইছিলাম, তারপর আবার খিদে লাগছে, পোলাপান মানুষ বেশি বেশি খিদে লাগে, দেখতে পারতেছেন। বরের কিন্তু মাঝে মাঝে ধুম করে যাইতেছি, বেচারি ওই দূরে বইছিল, বওয়ার পরে এই জায়গায় দাঁড় নেই কিন্তু আদ দেওয়ার পর ফালা, হে পর পা দেওয়ার ফালা, হে পর আবার হাত দেওয়ার পরে খাইবে, খাওয়ার পরে আবার হাত ধুইবে, খাই হাত ধুইতে হইবে, হাত ধুইবে না আর টাকা দেবে না। অবস্থাটা কিন্তু কঠিন একটা সিস্টেম, খুব ভালো লাগবে জিনিসটা আমাদের। যাই হোক, দেখতে পাচ্ছেন মুরব্বী মুরব্বীরা মুরব্বীরা বসে কিন্তু যথেষ্ট আট করে, মুরব্বীরা কিন্তু এই মহিলা মানুষ, এরা কিন্তু যথেষ্ট পরিমাণ খাইতে পারে। যেরকম দেখলে মনে হয় যেন খুব ভদ্র, মোটেও খাইতে পারে না, পোলা পানে মনে হয় বেশি খায়, কিন্তু না, মুরব্বীরা যে পরিমাণ খায়, মুরব্বী বলতে হচ্ছে মহিলা মানুষরা যে পরিমাণ খায় কিন্তু পোলা পানে খাইতে পারে না। আগে এক সময় পোড়া মানুষ বেটারা খাইতে পারতে, এখন কিন্তু মহিলারা যেরকম খায় কিন্তু পুরুষেরা এরকম খাইতে পারে না আগের মতো। পুরুষের খেলা শেষ, কারণ পুরুষের আগের মতো রুচি নাই, কাম কাজ করে না, এরা খালি গাড়িতে চলে, যার কারণে খাইতে পারে। মহিলা মানুষ বাড়িতে কাম কাজ করে একটু বেশি, যার কারণে এগো খিদার একটু ইটা বেশি। দেখতে পাচ্ছেন ঘুরে ঘাড়া হয় কিন্তু নাচতে আছে, নাচে কিন্তু কোনো রকম বাধা নাই। এবং খাবারের আয়োজন বিভিন্ন জায়গায় করা হয়েছে এবং সাজানো হয়েছে, আমি সবগুলো ভিডিও করতে পারি নাই, এজন্য আন্তরিকভাবে দুঃখিত। আর যতটুকু করা সম্ভব দেখতে পাচ্ছেন দুলাভাই অবশ্যই শেষ পর্যন্ত আত্মা দোয়াইয়া কিন্তু এখন খাবার দিয়েছে, দুলাভাই অবশেষে খাইতে আছে। দুলাভাই বলতে আমার ছোট হইবে, আমার বোন জামাই আর কি, সমস্যা নাই, দুলাভাই খাইতে আছে। আপনাদের আসলে বিয়ের বাড়িতে ওরকম খাওয়া যায় না, আপনারা জানেন ভালো হয়ে। বরিশালের বিয়া বললে কথা, বিয়া কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন।